আচ্ছা শোনো, আমি জানি না কার কাছে এই ভিডিওটি পৌঁছাবে, তবুও আমি বলছি শোনো। যদি জীবনে কখনোই নিজেকে খুব অসহায় মনে হয় না, তবে আমায় নিজের বন্ধু ভাববে আর এই ভিডিওটি শুনবে। আচ্ছা শোনো, আমি জানি জীবনটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, আর এতটা চেষ্টার পরও যদি আমরা যেটা পাওয়ার সেটা না পাই, তবে আমরা অনেক বেশি অসহায় হয়ে পড়ি। মন কিছুতেই মানতে চায় না। তবে কি বলতো, যেটা তোমার ভাগ্যে থাকবে সেটা কেউ তোমার থেকে কোনোদিনই নিতে পারবে না। জীবনে এমন অনেক মানুষ, অনেক সুযোগই আসবে যেটা তোমার জন্য থাকবে না। তাই সেসব নিয়ে বেশি ভেবো না, এইসব জীবনেরই পার্ট নয়। তুমি শুধু নিজের ওপর ফোকাস করো আর এটাই ভেবে চলো, জীবনে ভালো কিছু পাওয়ার জন্য অনেক ভালো কিছু হারিয়ে ফেলতে হয়। আর ভগবান আমাদের জীবনে কঠিন সময় তাদেরকেই দেয় যারা এই কঠিন সময়গুলোকে দিব্যি পার করার ক্ষমতা রাখে, বুঝলে? আর মন খারাপ করো না, নিজেকে ভালো রাখার চেষ্টা করো সব সময়। যদি তুমি আবারও আমায় খুঁজতে খুঁজতে আমার জীবনে ফিরে আসো, আমাকে এভাবে অগোছালো দেখে, ভেঙে যেতে দেখে তুমি কি পারবে আমাকে আবারও নিজের সবটা দিয়ে আমাকে আবার আগের মতো ঠিক করতে, আবার আগের মতো পাশে থাকতে? নাকি নিজেও ভেঙে যাবে আমাকে দেখে? তুমি কি পারবে আমার হাতটা শক্ত করে ধরে আমাকে আবার তোমার সাথে চলার জন্য মানিয়ে নিতে? তুমি কি পারবে আমাকে আবারও সামলে নিয়ে আমাকে আগের মতো প্রাণ খোলা বানাতে? যে সময়টা তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে সে সময়গুলো আমাকে ভুলিয়ে দিয়ে আবার আগের মতো আমাকে ভালোবাসতে পারবে? হুম? যদি তুমি আবারও ফিরে আসো আর এবার আমি তোমাকে না গ্রহণ করি, নিজের জীবনে তুমি কি পারবে সেরকম ভাবে উপেক্ষা সহ্য করতে? আমি তোমার প্রতি অপেক্ষা করেছিলাম প্রতিদিন প্রতি রাত। তুমি যেদিন আবারও ফিরে আসবে, তুমি কি পারবে আগের মতো করে নিতে? আজকাল কাউকে ভালোবাসি কথা বলাটা খুব সহজ হয়ে গেছে, তাই না? আজকালকার এই জেনজির যুগে আমরা ভালোবাসি কথাটাকে অনেকটা সস্তা বানিয়ে ফেলেছি। কাউকে সামান্য ভালো লাগলেই আমরা তার দিব্যি খেয়ে বলে দিই যে আমরা তাকে ভালোবাসি। কাউকে অন্যদের থেকে একটু স্পেশাল মনে হলেই আমরা তাদেরকে বলে দিই যে আমরা তাদেরকে ভালোবেসে ফেলেছি।
আসলে দিন দিন মানুষ ভালোবাসার সংজ্ঞাটাই হারিয়ে ফেলছে কেমন যেন। ভালোবাসা মানে ভালোবাসার মানুষকে ভালো রাখা, তার যত্ন করা, তার সুখে তার সাথে থাকা এবং তার দুঃখে তার পাশে থাকা, তাকে সারাটা জীবন আগলে রাখা। তাই জীবনে তাকেই ভালোবাসতে হয় যাকে তুমি মন থেকে ভালো রাখতে পারবে, যাকে নিজের সবটা দিয়ে ভালোবাসতে পারবে, যার হাত ধরে সেটাকে না ছেড়ে দিব্যি পুরোটা জীবন তার সাথে আনন্দের সঙ্গে কাটিয়ে দিতে পারবে। আসলে কি বলতো, শুধু মুখে ভালোবাসি বললেই হয় না, ভালোবাসলে ভালোবাসার মানুষটাকেও ভালো রাখতে হয়।